কোরআন শরীফ আল্লাহ বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ পাক বললেন, আমি আল্লাহ আমার হাবিবের শান মান ইজ্জতকে আমি আল্লাহ বুলন্দ করেছি, আমি আল্লাহ আমার হাবিবের সম্মানকে আমি আল্লাহ বাড়িয়েছি। এই সম্মানটা যে বাড়াতে চায় না, কমাতে চায়, এই সম্মানটা যে লাঘু করতে চায়, আমি আল্লাহ ছেড়ে কথা বলি না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে আমার হাবিবের শান মান আমি বাড়াই, আর এরা আমার রসুলের নাম I love Muhammad লিখেছে, এরা শান মানকে ছোট ছোট। আল্লাহ বলছে তুই ছোট করবি, দেখ দেখ রেজাল্ট কি হলো। সারা পৃথিবীর সারা ওয়ার্ল্ডের মানুষ তারা কি করলো, আল্লাহ রসুলের এই I love Muhammad লিখে তারা বিভিন্ন ভাবে তারা প্রতিবাদ করতে লাগলো যে আমরা রসুলকে ভালোবাসি নিজের জানের থেকে। কথা ঠিক না? আর এটাও বাঁচতে হবে আমাদের নিজের জানের থেকে আল্লাহর রসুলকে বেশি ভালোবাসতে হবে, এটা হবে ঈমান। যে নিজের জানের থেকে মালের থেকে আল্লাহর রসুলকে বেশি ভালোবাসতে পারবে না, সে কখনো পরিপূর্ণ মুমিন হতে পারবে না। আল্লাহ নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আমার কি বললেন, লা ইউমিনু আহাদুকুম, কেউ মুমিন হতে পারবে না, হাত্তা কুনা হাব্বা ইলাইহি, সব থেকে আমি রাসূলুল্লাহকে বেশি না ভালোবাসবে। লা ইউমিনু আহাদুকুম, কেউ মুমিন হতে পারবে না, হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, তার নিজের পিতামাতা নিজের সন্তান সন্ততি থেকে আমি রাসূলুল্লাহকে যতক্ষণ না পর্যন্ত বেশি না মহব্বত না ভালোবাসবে, সে কখনো পরিপূর্ণ কামেল মুমিন হতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার কথা, কথাটা কার? আল্লাহর রাসূল হাবিবের কথা, শাইন শাহ জাহান কথা, হাবিবে কিবরিয়ার কথা। রাসূল আমার বললেন সব থেকে বেশি ভালোবাসতে হবে কাকে? আমি রাসূল। এক তারিখে মক্কার কাফেরেরা মুশরিকেরা আল্লাহর রাসূলকে ভালোবাসলো না, আল্লাহকে ভালোবাসার দাবি রাখলো। আল্লাহ নবীকে বলতে লাগলেন, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমরা তো আল্লাহকে মানি, আল্লাহকে মানি, আল্লাহকে কেমন মানেন? আল্লাহর দ্বীনকে মানি, আল্লাহর শরীয়তকে মানি, আল্লাহর হুকুমগুলো মানি, আল্লাহ এক অদ্বিতীয়, এটা বলে আমরা মেনে নিয়েছি। কেন তোমাকে মানতে হবে? কেন তোমাকে মানতে হবে? আল্লাহ পাক কোরআন আয়াত নাযিল করলেন, ও আমার হাবিব, ও আমার দোস্ত, ও আমার বন্ধু, আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আমার হাবিব, বলে দাও, বলে দাও, কাফের মুশরিক বেঈমানদের বলে দাও, মুরতাদদের বলে দাও, এই ইহুদিদের বলে দাও। আল্লাহ পাক কোরআন শরীফে অবতীর্ণ করলেন, লা, আল্লাহ পাক কি বললেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন সুবহান, আর জোরে বলুন সুবহান।
তৎকালীন যুগে মুশরিকরা, কাফেররা, বেঈমানেরা, ইহুদিরা, খ্রিস্টানেরা, কেউ খ্রিস্টানরা দেখবেন আল্লাহকে মানে, মানে না, ইহুদিরাও আল্লাহকে মানে। যারা বৌদ্ধ ধর্ম অবলম্বনকারী তারাও আল্লাহকে এক রব বলে মানে, বুঝলেন? তারাও একশ্বরবাদী, তারা এটা বিশ্বাস করে। এখানে অনেক কথা আছে, আমি সংক্ষেপ করছি। ইহুদিদের রব হলো আল্লাহ, খ্রিস্টানদের তিন খোদার বিশ্বাস। খ্রিস্টানরা এক হলো আল্লাহ, তিনি হলেন পিতা, ঈসা মাসিহ হযরত ঈসা আলাইহিস সালাম তিনি হলেন পুত্র, আর মা মারিয়াম আলাইহিস সালাম তিনি হলেন আল্লাহর স্ত্রী। সকলে বলুন নাউজুবিল্লাহ। কি গো, আল্লাহর কোন বেটা আছে, বেটি আছে, বউ আছে, স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে? নেই তো। এটা খ্রিস্টানদের আকীদা। ওরা আল্লাহকে মানে, তিন খোদার বিশ্বাস। আর ইহুদিরা এক আল্লাহকে আল্লাহ বলে, কিন্তু আমার রসুলকে রসুল বলে, নবী বলে মানে না।
আল্লাহ পাক কোরআনে বলে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
হে হাবিব, হে আমার দোস্ত, আপনি বলে দেন, জানিয়ে দেন, ওদেরকে বলে দেন, আল্লাহ আহাদ, আল্লাহ ওয়াহিদ, আল্লাহ ওয়ান, আল্লাহর কোনো দ্বিতীয় নাই, অদ্বিতীয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এরা বলে তিন খোদা, আর আল্লাহ বলছে কোরআনে সূরা ইখলাসে বলে আমি আল্লাহ এক, অদ্বিতীয়। তাহলে প্রথম প্রশ্ন, প্রথম ক্লিয়ার হয়ে গেল, আল্লাহ এক, আল্লাহর কোনো সঙ্গী নাই, কোনো দোস্ত আপনার কি বলে জুড়ি নাই, যে তিন খোদার বিশ্বাস এরকম কোন তিনটে খোদা নাই, আল্লাহ একটা খোদা, রব একটা, প্রতিপালক।
আল্লাহ
আল্লাহ অমুখাপেক্ষী, কারোর মুখাপেক্ষী নয়। কেউ ইবাদত করুক আর নাই করুক, কেউ আল্লাহকে ডাকুক আর নাই ডাকুক, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন। আল্লাহ don't care, কাউকে পরোয়া করেন না।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ পাক এখানে বলে দিলেন, খ্রিস্টানেরা জেনে নাও, ও খ্রিস্টানেরা জেনে নাও, নাসারারা জেনে নাও, আল্লাহ কি বললেন? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমি আল্লাহর কোনো পুত্র নাই, আমি আল্লাহ কারোর সন্তান নন।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ছেলে মেয়ে কেউ না, আর আমিও কারোর ছেলে মেয়ে নয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাহলে এখানে যে তিনটে খোদা, আল্লাহর পুত্র, এই যে বললো না আল্লাহর বেটা, খ্রিস্টানদের আকীদা, আল্লাহ এখানে ক্লিয়ার করছে আমার ছেলে মেয়ে কেউ না, আর আমিও কারোর ছেলে মেয়ে। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার সন্তান কেউ নয়, আমি কারোর সন্তান নয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর বাপও নেই, মাও নেই, ছেলে নেই, মেয়েও নেই, স্ত্রী নেই, স্বামী নেই, কেউ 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 কেউ। আল্লাহ তার নিজের পরিচয় দিচ্ছে।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নাই, আল্লাহ এক। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহান।
আল্লাহ বলছে তোরা আমার কেউ সমকক্ষ।
লাম ইয়ালিদ
ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। আল্লাহ বলছেন আমার সমকক্ষ কেউ নেই, আমি এক। এরা যে বলছে আল্লাহর স্ত্রী আছে, আল্লাহর আপনার ছেলে আছে, খ্রিস্টানদের আকীদা আবার একটু আলাদা। এই আপনার ইহুদি বলবো, শর্ট শর্ট করে বলছি।
وقالت اليهود عزير ابن الله، وقالت اليهود عزير ابن الله। আল্লাহ পাক কোরআনে বলে দিলেন ইহুদিরা কি রকম আমার আল্লাহকে বিশ্বাস করেন। আল্লাহ পাক কোরআনে বলে দিলেন, জানিয়ে দিলেন, কি জানিয়ে দিলেন? ও ইহুদিরা তোমরা আমাকে বলো, আমি আল্লাহ তো আছি এক, আমার একটা সন্তান রয়েছে, আমার একটা পুত্র রয়েছে, তার নাম হলো উযায়ের, তোমরা এটাই বিশ্বাস করো। না না না, আমি আল্লাহ জানিয়ে দিলাম আমার কোনো সন্তান নেই, আমি কারো সন্তান নয়, উযায়ের আমার বেটা নয়, উযায়ের আমার পুত্র নয়, উযায়ের হলো আমার নবী। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহান।
কোরআনে আল্লাহ বলে, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা বলে যে উযায়ের নবী আল্লাহর পুত্র। সকলে বলুন নাউযুবিল্লাহ। তাহলে আল্লাহর ছেলে হযরত ঈসা আলাইহিস সালাম আর হযরত উযায়ের আলাইহিস সালাম নয়। তাহলে এখানে ক্লিয়ার হয়ে গেল মুসলমানদের আকীদা কি? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটাই আমাদের আকীদা কি না? আল্লাহ বলছে শোনো, তোমরা জানো এই যে বাগানটা আমি আল্লাহ সৃষ্টি করেছি, এই বাগানটা আমি সৃষ্টি করেছি কতদিনে, এই পৃথিবীটা আমি সৃষ্টি করেছি কতদিনে। দেখেন জিওগ্রাফি আছে এখানে, সায়েন্টিফিক কথা, সায়েন্সের কথা আছে। বলুন পৃথিবীর বিজ্ঞানীরা বলো এই পৃথিবীর বয়স কত আর কয়দিনে পৃথিবী সৃষ্টি হয়েছে? এটা কোরআনে আল্লাহ জায়গা জায়গায় কোরআনে বলে দিয়েছে। বিজ্ঞানীরা বলবে ভুল হতেও পারে একজনের গবেষণা, আরেকজনের ঠিক হতেও পারে, নাও হতে পারে। আরেকটা বিজ্ঞানী একরকম, একটা বিজ্ঞানী আরেক রকম কথা বলছে। এক বিজ্ঞানী একরকম গবেষণা করে পৃথিবীর মানুষকে উপহার দিয়েছেন, আরেকজন বিজ্ঞানী আরেক রকম গবেষণা করে আরেক রকম কথা বলছে। বিজ্ঞানীদের সঙ্গে কথার সঙ্গে কারোর মিল থাকতেও পারে, নাও। কি গো, আমরা পড়াশোনা করি এটা জানি, কিন্তু আল্লাহর কোরআন রাসূলুল্লাহর জামানায় যা ছিল আজও তাই আছে, কিয়ামত পর্যন্ত সেই ভাবে হুবহু থাকবে, তাবদিল পরিবর্তন হবে না, হবে না, হবে না। জোরে বলুন না।
আল্লাহ পাক বলছে আমি আল্লাহ এই পৃথিবী, জমিন, আসমান, চাঁদ, সিতারা, গ্রহ, নক্ষত্র, galaxy, black hole, Jupiter, Uranus, পৃথিবী, আর যা কিছু আছে, মঙ্গল বলেন, বুধ বলেন, বৃহস্পতি, শনি, শুক্র, সব কিছু গ্রহ উপগ্রহ আমি আল্লাহ 6 দিন 6 রাতে সৃষ্টি করেছি, তৈরি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। জোরে বলুন।
আমি আল্লাহ কোরআন বলছি, কোরআন আমার কথা না। আমি 6 দিন 6 রাতে সৃষ্টি করেছি এই পৃথিবী সব কিছু, এই বাগান আমি আল্লাহ মাত্র 6 দিন সৃষ্টি করে আমার আরশ আজিমে আমি আল্লাহ বিরাজমান হয়ে গিয়েছি। জোরে বলুন।
এখানে একটা কথা বলি, আকীদার বিষয়ের কথা। আল্লাহ কি আরশ আজিমেই শুধু থাকেন আর কোথাও থাকেন?
আল্লাহ পাক জায়গায় জায়গায় বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে আল্লাহ পাক বর্ণনা করেছে। কখনো বলেছে আমি আরশ আজিমে বিরাজমান হয়ে গেছি, কখনো বলেছে আমার আরশ আসমানের উপর, আবার কখনো বলেছে আমি আল্লাহ তোমার শাহরা এই মোটা মোটা ঘাড়ের গর্দানের এই রগের থেকে আরো নিকটে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এতগুলো আয়াত দিয়ে প্রমাণ হয় আল্লাহ পাক সর্ব জায়গায় সর্বস্তরে সর্বত্রই তিনি বিরাজমান। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। কথা বুঝতে পেরেছেন? শুধু আল্লাহকে যদি আরশে আজিমে নির্দিষ্ট করে দিই তাহলে আল্লাহর শান মানকে ছোট করা হয়। আরশে আজিমের সঙ্গে যদি নির্দিষ্ট করে দেওয়া হয়, আরশ কুরসির সঙ্গে যদি আল্লাহকে নির্দিষ্ট করে দেওয়া হয়, তাহলে আল্লাহ কুরসির সঙ্গে সম্পর্ক কুরসি থেকে উঠতে পারবে না। এরকম আল্লাহর শান মানকে ছোট করা হয়। ঠিক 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 ঠিক। যদি মনে করে আল্লাহ আসমানের উপরে, আল্লাহ আরশ, তাহলে আমরা এটা মনে করি যে আল্লাহ আসমানেই থাকে, জমিনে আছে না, ও জমিনে থাকে না। আমরা কি করছি? জমিনে দেখতে পাই। এটাও আসমানের সঙ্গে আল্লাহর শান মানকে জুড়ে দেওয়া হলো। আসমান এবং আল্লাহকে একত্রিত করা দ্বারা শিরক। কারণ আল্লাহ আসমান এক, কারণ আসমান আল্লাহ সৃষ্টি করেছেন, আসমানকে আল্লাহ সৃষ্টি করেন, এই আল্লাহকে আসমান সৃষ্টি করেন, আল্লাহ আসমানকে সৃষ্টি করেছেন। কথা বুঝতে পেরেছেন? আবার কোরআনে আয়াত এসেছে, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহ তোমাদের এই শাহ রগ, এই গর্দানের মোটা রগের আরো নিকটে অবস্থান করি। জোরে বলুন। তাহলে আপনি এতগুলো আয়াত কি বলছেন যে আল্লাহ আসমানেও আছেন, আল্লাহ আরশ আজিমে আছেন, আরশে কুরসিতে আছেন এবং আল্লাহ জমিনেও আছেন। এমনকি আমার এই শাহরগের আরো নিকটে আল্লাহ অবস্থান করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সদা সর্বত্রই আল্লাহ বিরাজমান। কথা ক্লিয়ার? যেমন ছিলেন তেমনই আছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ ঠিক সেইভাবেই থাকবেন, তার কোনো পরিবর্তন তাবদীলি হবে না। জোরে বলুন। এটা আকীদা বিষয় বলে দিলাম, এটা ক্লিয়ার হয়ে গেল। কিছু কিছু দল বেরিয়েছে, মত বেরিয়েছে, তারা বলে আল্লাহ আকাশের উপর। বিজ্ঞান বলছে পৃথিবীটা গোল। তাহলে এই বিজ্ঞানের কথা নিলে তাহলে আকাশটা তো তাহলে আমাদের গোল হলে আকাশ তাহলে আমাদের নিচেও রয়েছে।
কথা বলেন, পৃথিবীটা তো গোল, মহাশূন্যে আছে। বিজ্ঞানের কথা অনুযায়ী তাহলে আসমানটা তো রয়েছে। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে আসমানটা কি শুধু উপরে আছে? যদি পৃথিবী গোল হয়, আসমান যদি এরকম মহাশূন্যে পৃথিবী থাকে, তাহলে চারিদিকে তো আসমান। কথা কি ঠিক না ভুল? ভুল ভুল, ঠিক না? তাহলে আসমানের সঙ্গে শুধু আল্লাহকে টালি করলে তাহলে আল্লাহর শান মানকে ছোট করা হবে। আল্লাহ সদা সর্বত্রই বিরাজমান। জোরে বলুন। এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। বুঝতে পারছেন কথা? আকীদা যদি ঠিকঠাক না থাকে ইবাদত করলে কবুল হবে না। আকীদা যদি গোলমাল থাকে ইবাদত করলে সব ছাই হয়ে যাবে। আকীদার ওয়াজ তো হয়ই না। কথা বুঝতে পারছেন? এটাই মাথায় রাখবে। আরেকটা কি, আল্লাহ যেমন ছিলেন তেমনই আছে, কিয়ামত পর্যন্ত কি ইহা তাক জান্নাত পর্যন্ত আল্লাহ তেমনই থাকবেন, তার কোনো পরিবর্তন তাবদীলি হবে না, হবে না, হবে না। জোরে বলুন, জোরে বলুন। এটাই আপনি মাথায় রাখবেন। কথা বুঝতে পেরেছেন? চলুন, সেই রব, সেই আল্লাহ এই পৃথিবীটাকে, বাগানটাকে সাজালেন। আল্লাহ শুধু বাগানটাকে সাজিয়ে ছেড়ে দেয়নি, এখানে মনুষ্য জাতিকে, অন্যান্য প্রাণীকে এখানে বাসযোগ্য করেছে। হ্যাঁ, এখানে আমাদেরকে অক্সিজেনের ব্যবস্থাও করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ যদি অক্সিজেন না পায় তো মানুষের কত কষ্ট হতো বলুন, সমস্যা বাড়তো না কমতো?